100% এটুকু আপনাকে আমি কনফার্ম করতে পারি। ইরানের কিছু গোষ্ঠীর এখানে হাত আছে। ইরানের বিরাট একটা গ্রুপ এটার সাথে সম্পৃক্ত। ওখানে যখন ইব্রাহিম রাইস যে হেলিকপ্টারটা ছিল তার সাথে আরো ২ টা হেলিকপ্টার ছিল। এই ২ টা হেলিকপ্টারের আপনার কিছু হলো না, কিন্তু প্রেসিডেন্টের হেলিকপ্টারটা বিধ্বস্ত হলো।
হুম।
এটা কিন্তু আমি বলি যতগুলো সিম্পটমস আছে, যতগুলো আমি সিম্পটমস অ্যানালাইসিস করলাম, তার মধ্যে এটা হচ্ছে আমি বলি নাম্বার 1।
হুম। আচ্ছা।
যতগুলো আমরা এখানে সন্দেহের কথা বললাম, যেমন ধরেন ওই যে ইব্রাহিম রাইসের কিছু ভূমিকা, হার্ডলাইনের কিছু অ্যাকশন, ইসরায়েলের হামলা বা ওখানে প্রক্সি ওয়ার, সবকিছুর চেয়ে বেশি আমার কাছে মানে ওই জিনিসগুলো ইসরায়েলকে যতটা না এখানে সন্দেহ তৈরি করে, তার চেয়ে বেশি সন্দেহ তৈরি করে যে দুইটা হেলিকপ্টার এটা কিভাবে, তার মানে এই জায়গাটা আমার সন্দেহটা ওই কান্ট্রির প্রতি, not Israel বা আমেরিকা, ওই কান্ট্রির প্রতি। কারণ হচ্ছে কি, এখানে ইব্রাহিম রাইসের কিন্তু যারা প্রতিদ্বন্দ্বী আছে তারা কিন্তু এখানে একটা সুযোগ খুঁজছিল। এবং আপনি কি মনে করেন না একটা কান্ট্রির একটা স্টেট প্রধান, state head of the state যখন কোনো এক জায়গায় মুভ করে তাকে বেস্ট হেলিকপ্টারটা দেওয়ার কথা, তাকে সেই হেলিকপ্টার না দিয়ে এবং আপনি বাংলাদেশের প্রধানমন্ত্রী sheikh hasina কোথাও মুভ করে, sheikh hasina কিন্তু কখনোই বলবে না যে আমাকে এই হেলিকপ্টারটা দাও।
রাইট। রাইট।
এটা হচ্ছে
sheikh hasina জানবার কথাও না, কারণ উনি তো আর জানে না কোনটা ভালো কোনটা মন্দ।
রাইট। এক্ষেত্রে তাকে এসএসএফ এর ডিজি অ্যাডভাইস করবে মাননীয় প্রধানমন্ত্রীর জন্য এই হেলিকপ্টার না, এইটা আপনারা ঠিক করেন, বাকি হেলিকপ্টারগুলোতে এখানে সেনা প্রধান যাবে, ওইটায় নৌবাহিনী প্রধান যাবে।
রাইট। এবং ওয়েদার খারাপ কি ভালো এটাও তো জানবার কথা না যারা ওখানে প্যাসেঞ্জার হিসেবে থাকেন।
রাইট, এক্সাক্টলি, এক্সাক্টলি। এবং এই ধরনের ওয়েদারের ক্ষেত্রে আমরা যারা আপনার বিশেষ করে একটা কি যে কোনো আপনার ক্লোজ প্রোটেকশন টিমে যারা স্পেশাল সিকিউরিটি ফোর্সে কাজ করে তারা এটা প্রত্যেকেই জানবে।
হুম।
কোনো ভিভিআইপি যখন মুভমেন্ট হয়, ভিভিআইপি মুভমেন্ট হওয়ার পূর্বেও একদম খুব ইমিডিয়েট আগ পর্যন্ত কোনো কিছু কনফার্ম করা হয় না যে সে যাবেই, মানে তিনি যে ওখানে হাজির হবেনই এটা কিন্তু তার ইমিডিয়েট আগ পর্যন্ত কনফার্ম করা হয় না, কারণ VVIP may cancel any time.
হুম। আচ্ছা।
So এখানে রাষ্ট্রীয় কোনো একটা সরকার প্রধান কোনো জায়গায় মুভ করবেন, সেটা পরিবর্তন হওয়ার চান্স যথেষ্ট থাকে ঠিক 2 মিনিট আগেও, সেটা করা হয়নি।
আচ্ছা। নিরাপত্তার কারণও থাকে সবচেয়ে বেশি।
হ্যাঁ, হয়নি। তো এই যে বিষয়গুলো করা হয়েছে এটা ওখানে ব্যারিস্টার
এবং আরেকটা জিনিস, আপনি তো আর্মি ব্যাকড অফিসার, আপনার কাছে জানবার কথা বা আপনি জানবার কথা সবচেয়ে বেশি, সেখানে ওয়েদারের ব্যাপারটা সবচেয়ে বেশি প্রাসঙ্গিক বা সবচেয়ে বেশি সামনে আনা হচ্ছে। ওয়েদারটা কি বিশ্লেষণ করা হয়নি এই যখন অথরিটি ওয়েদার খারাপ ছিল বা এটা হঠাৎ করে হয়নি, ওই অঞ্চলটাই তো ওয়েদার মানে খুবই খারাপ একটা অঞ্চল, তো এটাকে ভালোভাবে আপনার যাচাই বাছাই করা ছাড়াই কি ছাড়া হয়েছে?
অবশ্যই করা হয়। এটা ওয়েদার আপনার যারা এবং আমি কয়েকটা নিউজ দেখলাম, বা এটা আমি নিজে কয়েকটা জিনিস কয়েকটা নিউজ পোর্টাল চেক করে দেখলাম, এবং ওয়েদার যে খারাপ ছিল এই নিউজটা কিন্তু আরো ১-২ দিন একদিন আগের থেকেও ছিল, যে ওই সময়টায় ওই এলাকাতে ওয়েদারটা খারাপ।
আচ্ছা।
এটা কিন্তু ওই মুহূর্তে হঠাৎ করে কোনো ধুলা ঝড় আসেনি, ওয়েদার ওইখানে কয়েকদিন ধরে খারাপ।
রাইট। এমন অবস্থা হয়েছে যে 5 মিটার দূরত্ব কাউকে দেখা যায় না, এমন একটা পরিস্থিতি।
রাইট। এবং ঘন ঘন কুয়াশা ছিল এবং বাতাস ছিল। যেমন আমি আপনাকে ছোট্ট একটা কথা বলি, আমাদের বাংলাদেশে হিল ট্র্যাক্টসে নিউ লঙ্কর নামে একটা ক্যাম্প আছে।
রাইট।
এই নিউ লঙ্কর ক্যাম্পে কিন্তু ওই ক্যাম্পে আমি নিজে ওখানে ছিলাম। সেই ক্যাম্পে আপনার যেখানে হেলিকপ্টার যেখানে ল্যান্ড করে ওই জায়গাটা খুবই ডেঞ্জারাস একটা জায়গা। এবং আমাদের bangladesh আর্মির এখন উনি খুব সুন্দর মেজর র্যাঙ্কে রিটায়ারমেন্টে গেছে, তখন দিতেন ক্যাপ্টেন জিহাদ, সে ওই হেলিকপ্টার দুর্ঘটনায় কিন্তু মারাত্মক রকমভাবে আহত হয়েছিল এবং সেখানে কয়েকজন মারাও গিয়েছিল। কারণ ওইখানে ওই কখনো যে ওই ক্যাম্পে কোনো খাবার নিয়ে যেত, সেক্ষেত্রে আগে কয়েকবার চেক করা হতো যে ওই জায়গায় ওয়েদারটা কি। ইভেন ওয়্যারলেসে ওয়াকিটকিতে ফোন করে জিজ্ঞেস করা হতো যে ক্যাম্পে ওয়েদার কন্ডিশন কেমন, কারণ একটু ওই বাতাস থাকলেও ওখানে হেলিকপ্টার ল্যান্ড করতে পারতো না, এবং কয়েকটা ঘটনাও ঘটেছে।
রাইট,
তো ঠিক তেমনি হেলিকপ্টার কিন্তু বিমান না, বিমান কিন্তু নর্মাল যে কোনো বাতাসটাকে কিন্তু সেটাকে আপনি অ্যাডজাস্ট করতে পারে, হেলিকপ্টার পারে না।
ভেদ করে যেতে পারে।
হেলিকপ্টার যে পাখার উপর এটা যে ঘূর্ণমান থাকে, এক্সাক্টলি, এটা কোনোভাবেই পারবে না।
সম্পূর্ণ ওয়েদারের উপরে নির্ভর করে হেলিকপ্টার সব।
তো এই বিষয়গুলো কমপ্লিটলি একটা সন্দেহের উদ্রেক করে যে এখানে ইন্টারনালি কান্ট্রির ভিতর থেকে কোন একটা কিছু ছিল। সেটা হতে পারে আমাদের ব্যারিস্টার জিল্লু যে কথা বললেন, খুব চমৎকার একটা কথা বলছেন যে বিভিন্ন কান্ট্রিতে আমরা জানি বিভিন্ন ডিপ্লোম্যাটরা ওই কান্ট্রিতে কিন্তু দীর্ঘ সময়, একটা হচ্ছে আন্ডার কভার ইন্টেলিজেন্স, আর একটা হচ্ছে ওভার্ট ইন্টেলিজেন্স, কোভার্ট এবং ওভার্ট। কোভার্ট ইন্টেলিজেন্স এটা হচ্ছে কি আপনি একজন ব্যবসায়ী হিসেবে, মুদি দোকানদার হিসেবে যে কোনো একটা কিছু একটা কান্ট্রিতে আপনি আপনার গোয়েন্দা তৎপরতা চালাতে পারেন। সেখানে আপনি কোনো একজন, এমনকি আপনার ওই কান্ট্রি একজন সরকারি কর্মকর্তা হিসেবে আপনি যোগ দিতে পারেন, কারণ আপনার ওই জায়গায় নতুন আইডি কার্ড সবকিছু বানিয়ে bangladesh এর মধ্যে ধরেন বিভিন্ন কান্ট্রির কিন্তু ইন্টেলিজেন্সের লোক থাকতে পারে। bangladesh এ যেমন আমাদের বিভিন্ন জায়গায় আমরা এটা অতীতে পেয়েছি।
রাইট।
যাই হোক, তো এটাও একটা সন্দেহের বিষয়। আচ্ছা, এখন আপনার দ্বিতীয় প্রশ্নে যাচ্ছি আমি। দ্বিতীয় যে প্রশ্ন করেছেন বাংলা
তার মানে এখানে জাস্ট, হ্যাঁ, দ্বিতীয় এখানে খুবই ইন্টারেস্টিং, এই পর্বে আপনি খুব ইন্টারেস্টিং মন্তব্য করেছেন। তার মানে আন্তর্জাতিক ভাবেও যদি, বা বিশেষ করে যে ইসরায়েলের হাত রয়েছে এমন কথা উঠছে, ইসরায়েলের হাত যদি থেকেও থাকে, তার ইরানের আভ্যন্তরীণ যে অথরিটি যারা এই বিষয়গুলি দেখভাল করে তাদেরকেও তারা হাত করতে পারে, এটা এখানে ওই অ্যাক্সেস আছে।
আমি ওইটাকে হিন্টস করেছি, মানে এখানে ইসরায়েল এই ঘটনাটা যদি ইসরায়েল ঘটিয়ে থাকে 100% এটুকু আপনাকে আমি কনফার্ম করতে পারি, ইরানের কিছু গোষ্ঠীর এখানে হাত আছে।
রাইট,
কারণ ওদের মধ্যে কিন্তু আপনার বিভিন্ন আপনার গোত্রের মধ্যে কিন্তু দ্বন্দ্ব আছে।
হ্যাঁ,
ওখানে শিয়া সুন্নি, কুর্দি আছে, হ্যাঁ, অনেকগুলো বিষয় আছে।
রাইট রাইট রাইট।
তারপরে এখানে রাজনৈতিক প্রতিহিংসা আছে। তারপরে এখানে যখন
কারণ ইরান করলেও, ইসরায়েল করলেও ইরানিয়ান অথরিটিকে ব্যবহার করে ওইভাবে করেছে বলে আপনি মনে করছেন।
অবশ্যই, অবশ্যই যে ঘটনা যেভাবে
এই সার্কামস্টেন্সিয়াল যতগুলি বিষয়গুলি এসছে এগুলিকে ম্যানিপুলেট করতে হলে ইরানিয়ান অথরিটি ছাড়া পারবে সম্ভব না।
এবং ঘটনার প্যাটার্ন যা বোঝা যায় তাতে ইরানের বিরাট একটা গ্রুপ এটার সাথে সম্পৃক্ত ইন্টারনালি, not single group.
সম্পৃক্ত। ধন্যবাদ আপনাকে। এর পরবর্তী প্রসঙ্গে আসছি।
দ্বিতীয়ত হচ্ছে আপনি যে প্রশ্ন করছেন ভোটার নিয়ে, অ্যাকচুয়ালি ভোটার
হ্যাঁ, আপনি কেন এত হতাশ? আপনি কথা বলতে চাচ্ছেন না কেন? bangladesh এর নির্বাচন নিয়ে আপনি কেন মনে করছেন যে এটা নিয়ে কথা বলার কোনো লাভ নেই? একটু ইয়ে করবেন।
হতাশ হচ্ছে কি
এবং নির্বাচন কমিশনারের খুবই গুরুত্বপূর্ণ কথা মন্তব্য করছেন যে
না, এখানে নির্বাচন কমিশনারকে আমি দোষ দেব না। নির্বাচন কমিশন কেন দোষ দেব না? আপনি যদি ছেলেকে জিজ্ঞেস করেন যে তুমি তোমার বাবাকে গালি দাও, ছেলে কি তার বাবাকে গালি দিবে আপনার কথায়?
এখানে হচ্ছে নির্বাচন কমিশনার হচ্ছে কমপ্লিটলি পাপেট। সে কমপ্লিটলি এরা হচ্ছে শুধু নির্বাচন কমিশন না, এখনকার সময়ে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এমন একটা অবস্থায় আছেন, তাকে এখন কিছু চাইতে হয় না, করতে হয় না।
আচ্ছা, মানে তিনি বলেছেন নির্বাচনে ভোটাররা ভোট দিল কিনা তা নিয়ে আমরা ভাবি না, তা নিয়ে আমরা ভাবি না, তাহলে তারা কি নিয়ে ভাবে?
মানে তাকে এটাও বলতে হয় না।
এটা খুবই অবাক করা বিষয়, আমার খুব ইন্টারেস্টিং।
এখানে প্রধানমন্ত্রী কিন্তু এখন কোনো ডিজায়ার করতে হয় না, তাকে ইন্টেন্ট করতে হয় না, তাকে কিছু চাইতেও হয় না যে এই তোমরা এটা করো, সেটাও বলতে হয় না।
হুম
তার মনের মধ্যে ইচ্ছা পোষণও করতে হয় না।
হুম
কারণ কি, এখন সব অটো সিস্টেমে চলে। বাংলাদেশে এখন সব জায়গায় আপনি দেখবেন অটোমেটিক তারা চাটুকারিতায় প্রতিযোগিতা নেমে গিয়েছে। কে কত বেশি আপনার সরকারের মন জুগিয়ে কত বেশি কথা বলতে পারবে, কত বেশি আপনার এখানে যেমন ধরেন এই যে নির্বাচনে যে কথা দেখেন আপনি, এটা তো খুব দৃশ্যমান। প্রতিটা উপজেলায় যে নির্বাচন হচ্ছে চমৎকার, কিন্তু এখন কম্পিটিশন হচ্ছে, এটা কি আপনি স্বীকার করতে হবে।
হুম হুম
এই কম্পিটিশনটা এটা ন্যাশনাল নির্বাচনে আমরা কেন পারলাম না? এটা দৃশ্যমান না। তার মানে কি সরকার চাইলে জাতীয় নির্বাচনটা এরকম করতে পারতো।
হুম হুম
এখানে এখন প্রতিটা উপজেলায় যে নির্বাচন হচ্ছে, একটা দুইটা ঘটনা থাকতে পারে, বাট উপজেলা নির্বাচনগুলো কিন্তু ভালো কম্পিটিশন হচ্ছে।
হুম
আমি আমার নিজ উপজেলার কথা যদি বলি, সেখানে আপনার এই যে আমার উপজেলায় সেখানে দুইজন ক্যান্ডিডেট, তিনজন ছিল, একজন অলরেডি awamileague এর নেতার সাথে আপোষ করে তিনি বসে পড়েছেন।
হুম
দ্বিতীয় জন নেতা আছেন, তিনি ওই জায়গার awamileague এর সভাপতি এবং তার সাথে যিনি ক্যান্ডিডেট, এই ক্যান্ডিডেট সে ওই এলাকায় খুব একটা বিচরণ করে নাই, পরিচিত মুখ না, তিনি আমেরিকায় ছিলেন, অনেক পয়সা উপার্জন করেছেন, তিনি এখন বাংলাদেশে এসে ওই awamileague খুব প্রভাবশালী নেতার সাথে মারাত্মক রকম ফাইট দিচ্ছেন। কেন দিতে পারছেন? কারণ তিনি সেই নির্বাচনের পরিবেশটা পেয়েছেন। এই যে নির্বাচনের পরিবেশটা, একজন সাধারণ নাম না জানা একটা ছেলে, সে ওখানে awamileague এর একজন জাদ্রেল নেতার সাথে নির্বাচনে কম্পিটিশন করছেন এবং সম্ভাবনা আছে awamileague এর নেতা হেরেও যেতে পারেন, কিন্তু এই যে ফাইটটা তিনি দিচ্ছেন, কেন দিতে পারছেন? কারণ হচ্ছে কম্পিটিশনের এনভায়রনমেন্টটা করা হচ্ছে। তার মানে কি, এই মুহূর্তে বাংলাদেশে বিরোধী দল যদি না থাকে, bnp বা জামাত বা বিরোধী কোনো দল যদি না থাকে, bangladesh দেখবেন খুব ঠান্ডা শান্তশিষ্টভাবে চলতেছে, কোনো সমস্যা নেই। আর যখনই বাংলাদেশে বিরোধী মত, বিরোধী দল তথা বিরোধী মত শব্দটা আমি ব্যবহার করি, এখানে যখনই সরকার বিরোধী মত তৈরি হবে, তখনই দেখবেন সেখানে যত সমস্যা, তখনই সেই জায়গায় অনেক ধরনের হার্ড লাইনে অনেক কিছু হয়ে যাবে।
হুম হুম
সো এই যে মতের স্বাধীনতা বা আপনার সবকিছু সাধারণ জনগণের ভিতরে যে এক ধরনের কষ্ট, যে এখানে আসলে কোনো সমালোচনা বা সরকারের কোনো নিন্দা বা কোনো প্রতিবাদ কোনো কিছু করে লাভ নেই। আপনি এখানে বাংলাদেশে একজন মানুষ যারা ৯ সালের পর ৯ সাল থেকে ভোটার হয়েছে, আমার মনে হয় না কোনো একজন ভোটার তিনি এখন পর্যন্ত মানে যদি বিরোধী দল হয়ে থাকেন, তিনি মনে সন্তুষ্টিতে কোনো ভোট দিয়েছেন বলে আমার মনে হয় না। সরকার দলে হলে সে দিয়েছেন। আর তারপরে আরো হতাশের কারণ হচ্ছে আপনাকে যেটা বলি যে bangladesh এর বিরোধী দলগুলো হচ্ছে সবচেয়ে আমার কাছে এখন মনে হয় যে তারা bangladesh এর জনগণের সাথে সবচেয়ে বড় তামাশাগুলো করছে সরকার না, আমার কাছে মনে হচ্ছে বিরোধী দল। কারণ কি, বিরোধী দলের মধ্যে নিজেদের মধ্যে কোনো সমন্বয় নেই, তাদের মধ্যে নেতৃত্বের সংকট, এবং তারা তাদের যে ডিফিসিয়েন্সিগুলো আছে, তাদের মধ্যে যে ল্যাক অফ তাদের কি বলবো যে অভিজ্ঞতা, ল্যাক অফ তাদের dedication, lack of determination, lack of guts, lack of courage, এই জিনিসগুলো এবং ল্যাক অফ কোঅর্ডিনেশন, তাদের মধ্যে এই জিনিসগুলো কিচ্ছু নাই। না থাকার কারণে তারা শুধু হঠাৎ করে একটু নিজেদেরকে রিলেভেন্ট করার জন্য মাঝে মধ্যে কথা বলেন, মাঝে মধ্যে আন্দোলন করেন, মাঝে মধ্যে সংগ্রাম করেন, মানে নিজেদেরকে একটু পলিটিক্যালি রিলেভেন্ট রাখার জন্য, যে আমাকে পলিটিক্যাল দেখাতে হবে যে yes I am relevant, so that you don't forget. হঠাৎ করে দেখবেন যে কিছু মানুষ কি করে এমন যে একটা ফানি টাইপ অ্যাক্টিভিটিস করে যাতে সে একটু ভাইরাল হয়, মাঝে মধ্যে আলোচনায় থাকে, আলোচনায় থাকার জন্য বিরোধী দলগুলো কর্মকাণ্ড করছে, কিন্তু কোনো পরিবর্তনের জন্য, ইফেক্টিভনেসের জন্য, কার্যকারিতা, সরকারের বিরুদ্ধে শক্তভাবে কোনো অবস্থানের জন্য কোনো বিরোধী দল ভূমিকা রাখতে পারছে না। এবং এটা হয়তো কেউ বলবে তাদের দীর্ঘদিন আন্দোলন করতে করতে টাকা নাই, শক্তি নেই, সামর্থ্য নেই, এটা ভুল কথা। আপনার ইন্ডিয়ার আম আদমি পার্টির কেজরিওয়ালের কথা চিন্তা করেন, তিনি কি টাকা ঢালেন? তিনি আন্দোলন খুব সুন্দরভাবে করে যাচ্ছেন না? তাও মোদির মতো, মোদিও তো তাই সেই হার্ডলাইনের একজন নেতা, তার বিরুদ্ধে ঠিকই করছেন। সো এখানে এই বিষয়গুলো একটা লেম এক্সকিউজ। আমি মনে করি আমাদের দেশের সবচেয়ে বড় সমস্যাটা হয়ে গেছে এখন রাজনৈতিক যে আমাদের চর্চা, এটা কমপ্লিটলি শুধু সরকারকে দোষ দিয়ে লাভ নেই, বিরোধী দল সরকার উভয়ের মধ্যে এটা অ্যাবলিশড হয়ে গিয়েছে। পলিটিক্যাল যে মোরালিটি, এটা আমাদের মধ্যে ডিস্ট্রয় হয়ে গিয়েছে। আমরা এখন পলিটিক্যাল মোরালিটি নিয়ে আর নেই। তো এখন এগুলো নিয়ে আলোচনা করে কি হবে? আমরা যত talkshow, আপনি সাগর ভাই যত চমৎকার talkshow করেন, যত টিভি চ্যানেলগুলোতে যত চমৎকার আয়োজন করুক না কিন্তু কেন, কোনো আলোচনায় কোনো কায়দা হচ্ছে না। আমি বরং একটা জায়গায় কৃতজ্ঞ এবং একটা জায়গায় খুব ভালো ফিল করি যে আমাদের অনলাইন প্ল্যাটফর্মে অনেকগুলো মানুষ খুব ভালো যুদ্ধ চালিয়ে গেছে গত কয়েক মাস, কিন্তু মাঠের যারা তারা কিন্তু সেটা পারেনি। এখন তারা বলবে যে মাঠে নেমে দেখেন না কেমন, কিন্তু বিষয় হচ্ছে কি যে তুমি যদি না পারো মাঠে নাইমো না। আমি বলবো যে আমি মাঠে পারতেছি না, আমি নামতেছি না, বাট তুমি যদি না পারো তুমিও নামো না, আর যদি পারো তাহলে ভালো মতো নামো, আর না নামলে না। কিন্তু এই যে তোমরা রং ঢং করে মানুষের স্বপ্ন দেখাও, কতগুলো মানুষকে ইনভলভ করো, বিপদগ্রস্ত করো, যে অসহায় অনেক মানুষ জেল খাটতেছে। আসল বড় বড় নেতারা কি জেল খাটে? তাও তো টাকা দিয়ে জামিন পেয়ে যাচ্ছে, কিন্তু জেল খাটতেছে কারা? এই bnp র বলেন, জামাতে বলেন, শিবিরের বলেন, এই কর্মী ছোটখাটো নেতারা সব জেলে। বড় বড় নেতারা কিন্তু খুব একটা বেশি জেল খাটছে না, অল্প কিছুদিনের জন্য গেলেও তারা জামিন পেয়ে যাচ্ছেন। তো bangladesh এ আলটিমেটলি এই তামাশার রাজনীতিটা বন্ধ করা উচিত।
জি,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে যেটা যে ভোটের,
আপনি মোটামুটি সকল রাজনৈতিক দলকে আপনি এই দায় দিচ্ছেন, রাজনীতি সেরকম রাজনীতি বিদ্যমান নাই মোটা দাগে, এটাই বলতে চাচ্ছেন।
হ্যাঁ, এবং এই ভোটের কথা বলেন, এই ভোট
আর সেখানে নির্বাচন কমিশনের বিষয়টি তো অনেক দূরের কথা, সেটাই আপনি যাদের
আর নির্বাচন কথা একটু লাস্টে না, লাস্টে একটু কথা বলে দেই যে এই ব্যক্তি আসলে যা বলছে এটা ওনার কথা না। ওনার কথা বলার পূর্বেই উনি মাইন্ডসেট করে রেখেছেন, আমি কোন কথাটা বললে প্রধানমন্ত্রী খুশি হবে, আমি কোন কথাটা বললে বিপদে পড়বো না, কোন কথাটা বললে আমার চেয়ার শক্ত থাকবে, কোন কথাটা বললে আমি আমার অবস্থানটাকে ধরে রাখতে পারবো এবং সামনে আরো কিছু আমি পাবো। সো উনি ওনার নিজের security, he is more concern about securing his own benefit, securing his own post. He is not concerned about his professionalism. তার মধ্যে পেশাগত প্রফেশন মানে মানে কি বলা যায় উৎকর্ষ, এটা নিয়ে সে মোটেই কনসার্ন।
একদম স্পষ্ট। জি
সো এই মানুষ নিয়ে আলোচনা করা হচ্ছে, তার নিয়ে খামাখা করে গুরুত্ব দেওয়া, এর গুরুত্ব দেওয়ার কিছু নাই। নির্বাচন কমিশনার বা এই নির্বাচন কমিশন সিস্টেমটা হচ্ছে গুরুত্বহীন একটা বিষয় আমাদের দেশে। Thank you.
জি, আপনাকে অনেক ধন্যবাদ। তবে এটি খুব ভয়ঙ্কর একটি বিষয় যে নির্বাচন কমিশনের মতো একটা প্রতিষ্ঠান, যেটা যাদেরকে সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান বলে, তাদের করবার অনেক কিছু আছে, নির্বাচনকে তারাই প্রাণবন্ত করবার মতো তাদের ক্ষমতা দেওয়া হয়েছে, তাদেরকেই বলার ক্ষমতা দেওয়া হয়েছে একটা নির্বাচনকে গ্রহণযোগ্য করবার জন্য।
বিশ্বের যত গণতান্ত্রিক কান্ট্রিগুলো দেখবেন, সেটা আমেরিকা হোক, ইন্ডিয়া হোক, আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, ইন্ডিয়া কিন্তু অন্যতম একটা বৃহৎ গণতান্ত্রিক দেশ।
জি।
ইন্ডিয়ার কথা বলেন, আমেরিকা বলেন, যত কান্ট্রি আছে, যেই দেশে যাদের দেশে গণতন্ত্র চর্চা আছে সেই দেশের নির্বাচন কমিশন দেখবেন যথেষ্ট স্ট্রং।